আজকের ভিডিওটা একটু স্পেশাল, যারা নাকি হচ্ছে স্পাই ক্যাম খুঁজতেছিলেন, আসলে ভালো উদ্দেশ্য, আর কারো যদি খারাপ কোনো উদ্দেশ্য থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই আগে স্কিপ করবেন। আপনাদের জন্য স্পাই ক্যাম নিয়ে আসছি। আসলে অনেকে আসলে স্পাই ক্যাম খুঁজেন, তাদের জন্য হচ্ছে এই মডেলটা, মডেলটা হচ্ছে সিবি ডাবল সেভেন ডাব্লু। এটা হচ্ছে আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড, এবং এটার আরও একটা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সিম সাপোর্টেড, মানে সিমের সাহায্যে হচ্ছে আপনি রেকর্ড করতে পারবেন, আর এটা হচ্ছে ওয়াইফাই সাহায্যে, এবং এটা খুবই ভালো, এবং আপনি মেমোরি কার্ড লাগাতে পারবেন। দুইটাই কিন্তু হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন একদম স্পাই ক্যামেরা। এবং এটার ভিডিও কোয়ালিটি কেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কাছে হচ্ছে যেটা আছে, এই যে এটা, এটার ভিডিও কোয়ালিটিটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিডিও কোয়ালিটিটা কত বেস্ট, এই যে একদম আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম খুবই সুন্দর ভিডিও কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন। আপনারা যারা নাকি এই স্পাই ক্যামেরাটা পারচেস করবেন, হ্যাঁ, তারা অবশ্যই কিন্তু হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা একদম আপনাদেরকে রিজনেবল প্রাইসে এই স্পাই ক্যামেরাটা হচ্ছে দিয়ে দিতে পারবো।